আপনারা আইন মানবেন না, আমাদের কমান্ড শুনবেন না, একেবারেই পরিষ্কার করবেন। এখানে বন্ধ করে চলে যাবেন, নাহলে হবে না। ক্লিয়ার করেন। অবৈধ ফুটপাত অবশ্যই থাকবে না। নিয়ে চলে যান। পরবর্তীতে আপনারা আর আসবেন না।
আপনারা জানেন যে হাইওয়ে পুলিশ সবসময় এই মহাসড়ক যাতে জনগণ নির্বিঘ্নে ব্যবহার করতে পারে, এই জন্য হাইওয়ে পুলিশ সবসময় তারা সচেষ্ট থাকে। সেই লক্ষ্যে আমরা প্রতিনিয়তই বিশেষ অভিযান পরিচালনা করছি। মহাসড়ক থেকে সকল ধরনের অবৈধ দোকানপাট, অবৈধ স্থাপনা এবং সকল ধরনের নিষিদ্ধ যানবাহন, এগুলির বিরুদ্ধে আমরা আইনানুগ ব্যবস্থা নিচ্ছি। তারপরেও দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক স্বার্থান্বেষী মহলের ইন্ধনে কিছু অবৈধ দোকান এবং বিভিন্ন ধরনের নিষিদ্ধ যানবাহন সেগুলি রাস্তায় আসতেছে। আমরা তাদেরকে বারবার বলছি আইনের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার জন্য। যেহেতু এখন পর্যন্ত তারা আইনের প্রতি শ্রদ্ধাশীল হয় নাই, সেই জন্য আমরা আজকে থেকে বিশেষ অভিযান শুরু করেছি। নাওজোড় হাইওয়ে থানা পুলিশ আজ থেকে এই মহাসড়ক থেকে সব ধরনের অবৈধ দোকানপাট এবং অবৈধ যানবাহন উচ্ছেদের জন্য যে সাঁড়াশি অভিযান আমরা শুরু করেছি, এটা অব্যাহত থাকবে এবং আমাদের আইন অনুযায়ী তাদের ব্যবস্থা নেওয়া দরকার। আমরা আজ থেকে সবই গ্রহণ করব। আশা করি এই সমস্ত দোকানপাট এবং অবৈধ যানবাহন রাস্তায় থাকবে না।
আপনারা রাস্তা ব্লক করেন। সরান এটা, সরান। এই রাস্তাটা উন্মুক্ত করেন বলছি, বারবার বলতেছি, সরান। আমরা সুযোগ দিচ্ছি 5 মিনিট, 10 মিনিট।
আসসালামু আলাইকুম। টাকা দিলে কি হয়?
ফিরিয়ে আনার জন্য আপনাদের সহযোগিতা কামনা করছি। মহাসড়ক মানুষের চলাচলের সমস্যা হয়, মহাসড়কে বিশৃঙ্খলা হয়, ফুটপাতে অবৈধ দোকান।